বড় লোকেরা সকাল থেকে 4 বার খানা খাইছে, কিন্তু কাজের মেয়েদেরকে একবারও জিজ্ঞাসা করে নাই। নিজের জন্য একটু খিচুড়ি রান্না করছি, আপনাদেরকে দেখাই, খাওয়ার সময়ও পাই নাই। এদের কিন্তু এগুলো খাওয়া শেষ, এগুলো আর কেউ খাবে না, ঠিক আছে? এরকম 4 প্লেট ভাত আনছে। এই যে এদের খাবারের স্টাইল, এইখান থেকে এক নালা খাইছে, এইখান থেকে এক নালা খাইছে। এটা হচ্ছে মহিলাদের প্লেট, পুরুষের দিয়ে এখনও ওটাই নাই। খাবার কারে কয়। সৌদি আরব আসলে আপনি আত্মতৃপ্ত মিটায়া এই আলহামদুলিল্লাহ বাইরের থেকে খাবার আনছে, লোকজন অনেক বেশি আসছে। এরকম 4 প্লেট ভাত আনছে, পোলাগো 2 প্লেট, মহিলাগো 2 প্লেট। এখন এদেরকে খাইতে দিব। এই যে এই প্লেট অনেক বড় বড় প্লেট, ঠিক আছে? ওর রাহাত انت مسكين، انت وشو؟ انت روا يا حلوات يا حلوات انتو। দেখেন আমাকে বারাসার, আরে ওগো কি মজার ঈদ যাইতাছে, দেখছেন কি আনন্দ করতেছে। আমাকে বাড়ি বড় সব রান্না করে ঢুকছে। এই যে একটা, এই যে কালিমা সানজি ওরা হয়েছে শ্রীলঙ্কা দুইজন, কি সুন্দর করে সাজগুজ করে আইছে, নিজের টাকা দিয়ে পোশাক কিনছে। হালা হালা গুলি হাই লা জিহান গুলি মিন বাইদ কিউট হ্যালো কিউট হ্যালো। এই যে দুইজনের বদনাম শুরু হয়েছে, এক দেশে রইলে এরকমই হয়, ঠিক আছে?
بقرة بقرة بقرة
বাকারা উসুল বাকারা,
بقرة.
এদেরও জ্বালা আছে। আরে বাচ্চার পিছনে সারাদিন ওগো থাকতে হয়। আমার তো কাজ, মানে আমার বাসার বাচ্চাগুলো বড় বড়, এই যে এইটা এর মার কাছেও যায় না,
Sorry, come. Sorry, come. Sorry.
যেমন এইটাই ওর জন্ম দিছে, এটাই প্যাডে লইছে, বুঝছেন নি? রাত্রে এর সাথে ঘুমায়। এই দেশের বাচ্চারা, এই দেশের মারা হচ্ছে শুধু জন্ম দেয় এই পর্যন্তই। এই যে চুরি চুরি কুড়ি কুড়ি ই চুরি হয় ইয়ে চুরি, এই একটা তুনতা মোহে দিয়া রাখে এই পর্যন্ত। এই দেখেন আজকে ওরে আমার ভাত তরকারি খাওয়াবো, দেখেন অনেক কিরকম করে দেন পাতিলা সহকারে নিতে আছে। ইয়া كيف جيبان عندي دهتي
This one name where yeah? Bangladesh?
Bangladesh.
Yeah, name?
إيه
Yeah, rice name?
Rice بط بط واو أيوه بط بنغلاديش بط أيوه Same same good.
But? But in Sri Lankan name? But? Sri Lankan name but? Hmm.
এই দেখেন ওরা হচ্ছে আমার খাবার খাইতেছে। ওই ওই জি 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 بعدين انت كلي هذا إيه؟
No, no. No, akka, no.
هذا خلاص انت كلي you
No, I'm blessed. No pain.
No problem. انا see
No, no, madam, madam. This clean out.
You hot put هنا يا ওই যে ওরা দিয়ে গরম করে দিতেছি। No no sorry sorry তালা Sorry yes sorry sorry.
Open.
আমার বাসায় জনসংখ্যা অনেক বেশি, এগুলো হচ্ছে বাইরের লোকজন, ওরা বেড়াইতে আসছে। Your name Sanjida صح?
Sharmila.
Samila.
Sharmila.
Samila بس هنا جو هنا مدام سنجيدة. Okay?
Sanjida.
سنجيدة انت no سنجيدة؟
Sanjida English no. Sangeeta.
سنجيدة your name سنجيدة؟
Sharmila.
Sharmila. كله قولوا سنجيدة سنجيدة.
Sanjida no, Sharmila.
Sharmila. ওর নাম হয়েছে শর্মিলা। শর্মিলা এই দেশের ভাষা, এর লেগা ওরা হচ্ছে সবাই কয় সঞ্জিদা, আমিও কই সঞ্জিদা লগে লগে, ঠিক আছে। শর্মিলা মানে একটা খারাপ ভাষার দিকে জায়গা, ওই যে এই দেশের ভাষা আপনারা তো জানেনই, শর্মু তা কয় না, বুঝছেন না, সেই জন্য হয়তো ওরা ডাকে শর্মিলা কয়া, তাই আমিও জানি ওর নাম শর্মিলাই। এখন ও কয় সঞ্জিদা, সঞ্জিদা ওলা শর্মিলা?
Sharmila.
Sharmila.
আমি কি আছে?
তো এই যে রাগা দিন তিত লে আমার খাবার ওরা খাইতেছে। এই দুর্বি দুর্বি ইন্তি দুর্বি, এই ছোট বাচ্চাটা ওরে মারে, বুঝছেন? এতক্ষণ সিনটা যদি দেখতেন, দেখেন। Oh my God, দেন দেন কি করে দেন আপনারা, এতটুকু বাচ্চা ও কাজের পোলা মারে দেন, ও দেয় চুম্মা, ও দেয় মার। বুঝি বুঝি বুঝি।
بعدين شوفي بعدين يمشي، بعدين ممكن ما
আমাকে বাসার জনসংখ্যারা চুরি গুল হাই গুল হাই মাফি কালাম
Yeah, this
রাজ
chicken no.
لا مو سكن، هذا شو اسمه بقرة بيف.
Oh.
ليه؟
بقرة كبيرة؟
إيه
Beef no.
ليه؟ Beef no. ওরা হচ্ছে মাংস খায় না, বুঝছেন? দেখছেন এই দেশের পোলাপান কি জাউরার জাউরা। কালিমা কিলি হায়দার রেজ হাম্মি হাম্মি دجاجة هذيك المرة سويت انت في شفتي هذا يدم باجة انا ما اكل شوي شوي.
هذا شو هذا؟
এ কিলি কিলি হাম্মি কিলি এল্লি বিদ্দি কিয়া। ওরা হচ্ছে সকালে আসছিল, আবার এখন আসছে। ওই যে ড্রেস পাল্টাইছে। হাম্মি ওয়াজিদ ইয়া কালিমা হাম্মি ওয়াজিদ। সরি সরি গুলি। হ্যাঁ, এখানে আমারে গিফট হিসাবে কি দিল এটা? হায়দা মিন, এটা মিন বাংলাও কই আরবিও কই। হায়দা মিন কো কি হাগিয়ানা মাই মাই كم هبي كم تحبيني كلمة وشو قول قول كم كم
كده
كده ديس كده ديس দেন কি পাকড়া পাকড়া কথা বলে كده كلمة بتحبيني كم كوكي.
This.
এটা হচ্ছে ওগো কাজের মানুষ। কুকি কালিমা بتحبيني كم ওয়াও। বাচ্চাটারে কোলো করে রাখে লেশ انت تشيلي فوق। এই যে সৌদি আরবের ঈদ মোবারক। সৌদি আরবের ঈদ কি জানেন? এই যে চকলেট খাওয়া আর গাওয়া খেজুর আর হচ্ছে আপনার এই যে বাড়িঘর পরিষ্কার করা, ঠিক আছে? এছাড়া আর কোনো কাজ নেই, শুধু বাড়িঘর পরিষ্কার করো। এখন একটু পরে এখানে মানুষ ঢুকবে, সেজন্য আমি একটু ভিডিও করে নিলাম যে সারা রাত এই রুম পরিষ্কার করছি, আরও তো কতগুলো পরিষ্কার করছি দেখলেনি, যতটুকু সম্ভব হয়েছে ভিডিও করছি। এই যে এই রুমের সোফা চাপি সব কিছু পরিষ্কার করছি। এটা হচ্ছে পুরুষদের সাইড, এখানে শুধু পুরুষরা বসবে। এদিকে হচ্ছে পুরুষ, এই যে এই বাথরুম ধুইছি, বেসিন টেসিন ধুইছি, এখানে আতর মাতর সব দেওয়া আছে। এখানে আর কেউ কোনো মহিলারা ঢুকতে পারবে না, আমার কাজ শেষ এদিকে। এখন পুরুষেরা আসবে, আমি হচ্ছে গাওয়া টাওয়া বানায় বানায় দিব, ওরা আইনা আইনা দিবে। এই যে এই রুম এখানে আছে। এই যে ঈদের বাড়ি সাজানো, ওই যে ওই রুম, ওই রুমও চকলেট আছে। আর এই যে এখানে বেলুন টেলুন এগুলো সারা রাত পুরো বা ই করছি। এখানে লোক আছে না, হয়তো এই রুমে যাইতাম। এই রুমও পটকা দেওয়া আছে অনেকগুলা। এখানে একটা ছেলে বসে আছে, মানে এই বাড়ির পোলা। সামনে সামনে ভিডিও করতে আসলে কিছু বলে না, তারপর নিজের কাছে একটু খারাপ লাগে, এই জন্য আর কি করি না। এই দেখেন এখানে চকলেট মকলেট সব দেওয়া আছে। তো আমার ফুল ভিডিওটা দেখবেন ইউটিউব চ্যানেলে। আমি সারা রাত কাজ করেছি, সেগুলা যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করেছি, চেষ্টা করেছি, যেহেতু আমি ভিডিও বানাই। সুন্দর জিনিস সবারই দেখতে ভালো লাগে। এই যে বড় লোকদের বাড়িঘর, ও এই যে এখানে হচ্ছে আমি সব কিছু দিয়ে রাখছি, এরা হচ্ছে নিয়ে নিয়ে খাবে। এটা আসলে নিতে মনে নাই, এটা দিয়ে হচ্ছে পরিষ্কার করার পরে এই যে আতর আতর মাইরা দিছিলাম আর কি, এই যে এটার ভিতরে দিয়ে দিলে, এটা এভাবে দিয়ে দিলে গ্যারান ছোটো বাড়িতে সুন্দর, এটা সুন্দর একটা গ্যারান আছে। তো আমি এখন নিয়ে যাবো এটা। আর ওই যে ওদিনকে যে চকলেট আনলো, এই চকলেট এখানে সবই আপনাদেরকে একটু একটু করে দেখাইলাম। আমি শুধু একা একা দেখবো, আপনারাও দেখেন, আমার কাছে ভালো লাগে সুন্দর জিনিস। আর এখানে অনেকগুলো জায়নামাজ দেওয়া আছে, নামাজ পড়বে ওরা, যারা মহিলারা আসবে নামাজ টামাজ পড়বে। এই যেদিকে পুটকা আয়না দিয়ে দেওয়া যায়, কি সুন্দর লাগছে না, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন আমি সারা রাত যে রুম টুম পরিষ্কার করলাম, সেগুলাতে এরকম চকলেট আর হচ্ছে খেজুর সব কিছু দেওয়া থাকবে, লোকজন আসবে আর বসবে। চা গাওয়া দিমু, এখন এই যে চা গাওয়া বানাইতেছি, এগুলা দিমু আর এরা হচ্ছে খাবে। এই যে এই রুম পরিষ্কার করছি না, দেখছিলেন না? এই যে এখন এসি টেসি সব ছাইড়া দিছি। আল্লাহ, ক্লান্ত শরীর নিয়ে আর কথা কইতে ভালো লাগে না। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে সৌদি আরবের ঈদ, ঠিক আছে? এই যে ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক চকলেট দিয়ে, এই যে চকলেট। তো আমার ফুল ভিডিওটা সবাই দেখবেন, আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এখান থেকে সব প্লেট মেলেট উঠায় লাইছি, এই যে এগুলো দেখাইছিলাম না একবার, মনে দেখাইছিলাম, আবারও ভিডিও করে নিলাম, ভুলা যাই। এই যে এই রুমও চকলেট। এই যে এখানে হচ্ছে দামি দামি চার কাপ টাপ সব কিছু দেওয়া আছে। এখন শুধু লোকজন আসবে আর বসবে আর খাবে, ঠিক আছে? আমি একদিক দিয়ে গুছাই, ওরা আরেক দিকটা মনে করেন এই নষ্ট করে। এই যে বালিশটি আমি মাত্র গুছাই দিয়ে গেছি। কাজ করলে তো বুঝতো, কাজ তো করে না, বুঝেন না? কাজের লোক আছে, টাকা আছে, আল্লাহ দিয়ে দিছে অর্থ, এই জন্য হচ্ছে ওরা এরকম করে, বুঝছেন? এই যে তো সবাই ফুল ভিডিওটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন, সবাইকে ধন্যবাদ। খাবার দুইটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি নাই, তো আমি বলি এগুলো আমি কি দিয়ে বানাইছি। এটা হচ্ছে লেবনা বলে, সেগুলো দিয়া এই যে একটু ই লাগে খাইতে, মজা লাগে খুব। আমি দেখাইতেছি, ছবি আছে, এই যে দেখো খাইতেছি আমি। এই অমানুষের জাতেরা যদি সারাদিন না খায়ও থাকে বলবে না খাইছি কিনা। এরা তো সকাল থেকে একটা খাইতে আছে, এই যে দেখেন থালা বাটি কেমনে জমতেছে, কিন্তু আমারে একটা বারও বলে না। কিন্তু ওদের এই কচুর খাবার খায় কেডা? আমি নিজেই দেই ওদের খাবারগুলা, খাইলে খাইতে পারি, কিন্তু আমি ওগুলা একদম গিলতেই মন চাইতেছে না। এই জন্য হচ্ছে কোনো মতের খিচুড়ি বুঝেন, কারণ বাসায় লোকজন আছে, মরিচের গন্ধ শুনলে আরো চিল্লাইবো। এই যে বাগারটা এরকম করে দিয়া খালি একটু মানে কোনো রকম খিচুড়ি বুঝেন, জীবন বাঁচানো, এই জীবন বাঁচানোর খিচুড়ি রান্না করতেছি এখন।
আমার বুকে ব্যথা উঠে গেছে খিদার জ্বালায়, ঠিক আছে? সারা রাত খানা খাওয়া, এই যে ইফতারের পরে এক গ্লাস পানি খাইছি আর আলু ভাজা খাইছি দেখছিলেন, সেই খাওয়ায় এখন 8টা বেজে গেছে, 8টার উপরে বেজে গেছে। হাত পা কাঁপতেছে। সবাই দোয়া করবেন, আর মইরা গেলে তো গেলাম, মাফ করে দিয়েন। খিদায় আমার বুকের ভিতরে ব্যথা ছুটে গেছে। এখন এসে এখানে চালগুলা দিয়ে দিমু, একটু হলুদের গুঁড়া দিমু। বেশি বাগারটা হয় নাই কিলিগা, কারণ গন্ধ ছুটলে আবার চিল্লাই। একটা কথা আছে না, বগে কেন কাঁচা মাছ খায় জীবনের আশায়, তেমন হইলাম আমরা পরবাসী বোনেরা। বিশ্বাস করেন আমি এইভাবে খিচুড়ি জীবনও রান্না করি না, আদা রসুন সুন্দর করে দিয়া বাগার দিয়া। হয়তো আপনারা দেখেছেন যারা আমাকে আগের আইডিতে ফলো করছেন। আর আজকে আমি খিচুড়ি বসাইছি, চাইছিলাম একবারে ঢাইলা দিমু, তারপরে কই না একটু বাগান না দিলে আবার খাইতে পারবো না, মনে গিলতে পারতাম না, তার জন্য হচ্ছে এই যে এরকম করে বসানো। এখন খিচুড়িটা রান্না করব আর থালা বাটি। আলহামদুলিল্লাহ বাইরের থেকে খাবার আনছে, লোকজন অনেক বেশি আসছে। এরকম 4 প্লেট ভাত আনছে, পোলাগো 2 প্লেট, মহিলাগো 2 প্লেট। এখন এদেরকে খাইতে দিব। এই যে এই প্লেট অনেক বড় বড় প্লেট, ঠিক আছে? বড় লোকেরা সকাল থেকে 4 বার খানা খাইছে, কিন্তু কাজের মেয়েদেরকে একবারও জিজ্ঞাসা করে নাই। নিজের জন্য একটু খিচুড়ি রান্না করছি, আপনাদেরকে দেখাই, খাওয়ার সময়ও পাই নাই। এদের কিন্তু এগুলো খাওয়া শেষ, এগুলো আর কেউ খাবে না, ঠিক আছে? এরকম 4 প্লেট ভাত আনছে। এই যে এদের খাবারের স্টাইল, এইখান থেকে এক নালা খাইছে, এইখান থেকে এক নালা খাইছে। এটা হচ্ছে মহিলাদের প্লেট, পুরুষের দিয়ে এখনো ওটাই নাই। খাবার কারে কয়। সৌদি আরব আসলে আপনি আত্মতৃপ্ত মিটায়া এই দুম্বার মাংস, উটের মাংস খাইতে পারবেন, আর কিছু পান আর না পান। জীবন বাঁচানোর জন্য কোনো রকমের খিচুড়ি রান্না করছিলাম, কিন্তু খাওয়ার টাইম পাই নাই। ওই দেখ দেখ দেখ, হ্যাঁ দেখতেই থাক, এইটাই সৌদি আরবের ঈদ। ঈদ মোবারক কাজ ভাই, তোরে চাঁদের দেশে পাঠাইয়া দিলাম। এই আপুরা ভাইয়ারা, আমার তরফ থেকে কি এই সৌদি আরবের কাজের ঈদ মোবারক জানাইছো তোমরা? কমেন্ট করো তাড়াতাড়ি। পৃথিবীতে সবচেয়ে সুস্বাদু খানা যদি থেকে থাকে সেটা হচ্ছে আমার বাংলাদেশের খানা। আমি গর্ব করে বলতে পারি, বহু বছর ধরে প্রবাসে থাকি, বহু দেশের মানুষের সঙ্গে মিশেছি, বহু দেশের খানাও খেয়েছি, আমার দেশের খানার মতো স্বাদ পাই নাই, বিশ্বাস করেন। আর একটি কথা, সবচেয়ে দয়াশীল মানুষ যদি থেকে থাকে সেটাও আমার বাংলাদেশের মানুষ। এই যে বড় লোকদের বাসায় থাকি, বড় লোকেরা সারাদিন খাবার খেয়েছে, এই যে খিচুড়ি টুক রান্না করেছিলাম দেখছিলেন, খাবারের টাইমটুকু পাই নাই, বরঞ্চ ওরা দেয় নাই, ঠিক আছে। খাবার যখনই খেতে গেছি তখনই ডাক দিয়েছে, রিম জিবি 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 জিবি, বুঝছেন? এ ছাড়া আর কোনো কিছু পাই নাই আজকের একটা ঈদের দিন। অন্তত আমার বাংলাদেশের মানুষ দেখেন গা, যারা একটু মোটামুটি ভালো অবস্থানে আছে, আমারই কয়েকজন আত্মীয় স্বজনও আছে, গাড়ির ড্রাইভার আছে, কাজের লোক আছে, তারা ঈদের 5 দিন 6 দিন আগেই ছুটি দিয়ে দিছে। অথচ আমরা এই দূর প্রবাসে থাকি, বড় লোকদের বাসায় থাকি, ঈদের দিন একটা সেকেন্ড আমাদেরকে বসতে দেয় নাই ওরা, এতটা হারামি হারামখোরেরা, ঠিক আছে। এই যে সেই খিচুড়ি এখন খাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
হাত দিয়ে খানা খাওয়ার মতো আসলে চামিচ দিয়ে আপনি যতই পোলাও খান, মাংস খান, স্বাদ পাবেন না। হাত দিয়ে খাবার খেতে খুব মজা লাগে, আর হাত দিয়ে খাবার খাওয়া সুন্নত। বিসমিল্লাহ। কোনো রকমের খিচুড়ি রান্না করেছিলাম, তারপরও মনে হয় যে কি আল্লাহর নিয়ামতের জিনিস খাচ্ছি, সত্যি বিশ্বাস করেন। দেখছেন তো প্লেট ভর্তি বিরিয়ানি, দুম্বার মাংস, মাথা, কত কিছু লাড়েছি আজকে, কিন্তু ওগুলা শুধু দেখতেই সুন্দর, খেতে স্বাদ না, বিশ্বাস করেন। কিন্তু আমার এই যে আমার বাংলাদেশের খানা, আমি কোনো রকমে রান্না বসাইছিলাম, রান্নার ভিডিওটাও আছে আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো। তারপরও মনে হয়েছে কি আল্লাহর নিয়ামতের জিনিস খাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমার দেশ গরিব হলো, সেটা আমার সোনার বাংলাদেশ। এই দেখো আমাকে বাসার মেহমানেরা, এই হ্যালো, এরা আমগো কথা শুনতো না, এগো কথা, এগো ঈদ আজকে দেখ।
ماما راحت،
وين راحت؟
راحوا بيتهم.
انت مسكين، انت وشو؟
لا.
انت روا يا حلوات يا حلوات انتو. দেখেন আমাকে বারাসার।